সুন্দর ইউনিক ইউনিক সব এরকম প্যাটেল গেছে।
হ্যাঁ, তোমার কাছে একটা রাখবো, আমার কাছে একটা রাখবো, আমি যা বলবো।
শব্দ কি কি আপু হ্যাঁ।
খোলা পানিপুরি তো ভাইরাল।
ও সেই ভাইয়ের ফ্যান, ভাইয়ের ফ্যান। দাঁড়ান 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 এক সেকেন্ড। থাকবো।
আলামিন এদিকে
ডান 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 ডান। দাঁড়াও একটা মিনিট। এই তুমি সিম্পল লোকে কি করতে আসছো এখানে?
সিম্পল লোকে ফুচকা খাইতে আসছি দোলাপুর মতো।
এই মাঝখানটা মেকআপ কোন জায়গা থেকে নিচ্ছ তুমি?
Beauty in style,
আপনার দোকান viral.
Beauty in style. কিন্তু আমি আজকে বিপদে পড়ে গেছি তিশাপুর জন্য। এইখান থেকে।
এক্সকিউজ মি আপু।
রে ভাই, তিশার কথাই যেন সত্যি হয়ে গেল। তিশা বলেছিল লাইভে এসে সে এখন মাঠে নামছে ব্রাইডাল শ্যুটে, এখন শুধু তিশাই থাকবে, আর কেউ থাকতে পারবে না মাঠে। এমনটাই কিন্তু করে দেখালেন তিশা। আবারও রিসেন্টলি নতুন ব্রাইডাল লুক নিয়ে হাজির হয়ে গেলেন তিশা। বিউটি স্টাইল থেকে আবারও নতুন ধামাকা লুক নিয়ে সবার মাঝে ধরা দিলেন তিশা। আবারও ব্রাইডাল সাজে ধরা দিয়েছে তিশা। এবার শুধু আখির দিন শেষ, আখিকে দিয়ে আর কোনো ব্রাইডাল শ্যুট করাবে না বিউটি স্টাইল। আর আখি এখন আর কোনো কাজ পাচ্ছে না শুধুমাত্র তিশার জন্য। এখন শুধু তিশাই কাজ করবে আর আখি শুধু বসে বসে দেখবে। এতদিন তো আখি অনেক ব্রাইডাল শ্যুট করেছে, এখন তিশা মাঠে নেমে গেছে, এখন শুধু তিশাকে দিয়েই সবাই ব্রাইডাল শ্যুট করাবে। তাই তো পরপর দুইটা ব্রাইডাল লুক নিয়ে হাজির হয়ে গেল বিউটি স্টাইল থেকে তিশা। আবারও বিউটি স্টাইলের ওনার তিশাকে দিয়ে নতুন ধামাকা লুক নিয়ে হাজির করলেন। দেখা যাচ্ছে ভিডিওতে সে ফুচকা খাচ্ছে, আর এই লুকটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। সবাই বলাবলি করছে যতই সুন্দর করে যে সাজুগুজু করেন না কেন আপনাকে কোনো ব্রাইডাল লুকে মানায় না, যতই কিছু করেন না কেন কখনো আখির মতো হতে পারবেন না। আসলেই কি তিশা আখির মতো হতে পারবে না বা আখির থেকে সুন্দর লাগছে না তিশাকে, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।